প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। অনেকের হয়তো নর্মাল ফোন, কিন্তু তারা ডিএসএলআর মতো ফটো কিংবা ভিডিও করতে পারে না। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে নর্মাল ফোন দিয়ে ডিএসএলআর মতো ভিডিও করবা। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। গুগল প্লে স্টোরটা ওপেন করার পর এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ দিবেন ক্যামেরা ইন গো। ভালো করে লক্ষ্য করুন দর্শক, C A M E R I N, camera in go. এই যে ভালো করে লক্ষ্য করুন, ক্যামেরা ইন গো লিখে আপনারা সার্চ দিবেন। তো সার্চ দেওয়ার পরে একদম উপরে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন ক্যামেরা ইনগো লাইট, তো এই সফটওয়্যারটা দেখে এই সফটওয়্যারটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হতে কিছুক্ষণ লোডিং নেবে, পেন্ডিং হবে এখানে, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে, যেখানে আমাদের একশো হতে আমাদের অপেক্ষা করতে হবে। তো ইনস্টল করা প্রায় শেষ। তো ইনস্টল করা হয়ে গেলে আপনি আপনি এখন সফটওয়্যারটা এখান থেকে ওপেন করবেন। ওপেনে একটা ক্লিক করে দিলে সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। তো ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে সফটওয়্যারটা অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর আপনার মাঝে ক্যামেরা একটা অপশন নিয়ে আসবে। তো গাইস, আপনি এখন নিজ চোখেই দেখেন, আমি কিছু বলবো না। গাইস, আপনার ফোন যদি একদম কম দামি হয়, আপনি এটা দিয়ে কিন্তু ডিএসএলআর ফোর কে এইচডি মোডে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, এটা কিন্তু খুবই খুবই জনপ্রিয় একটা ক্যামেরা। এটা দিয়ে কিন্তু অনেক ছোট ইউজাররা, যাদের ফোন ভালো না, তারা কিন্তু এই সফটওয়্যার দিয়ে ভিডিও করে, খুবই কোয়ালিটিফুল ভিডিও হয়। এখানে অসংখ্য ফিল্টার আছে, ফিল্টার চাইলে আপনি এখান থেকে ফিল্টার ইউজ করতে পারেন। বিভিন্ন রকম ফিল্টার আছে এখানে, ফিল্টার চাইলে ফিল্টার ইউজ করে অনেক কালার করতে পারবেন। তো আমি ফিল্টার রাখবো না, আমি অরিজিনালি এখানে ভিডিও রেকর্ডিং করব কিংবা ফটো তুলবো। এখানে কিন্তু আপনি চাইলে ফটো কিংবা আমি একটা ফটো তুলি, দেখেন ফটো এই তুললাম, যে ব্যাস দেখেন আমার ফটোটা হয়ে গেল। আবার ফটো তুললাম, আবার হচ্ছে। তো গাইস, এখানে ভিডিও রেকর্ডিং করতে চাইলে ভিডিও অপশনও আছে, আপনি এখান থেকে চাইলে ভিডিও করতে পারেন ফোর কেতে। এখানে কিন্তু আমার হাতটা একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন খুবই কোয়ালিটিফুল। আর এখান থেকে ভিডিও করতে চাইলে এখানে ভিডিও চলে আসবেন, ভিডিও করতে চাইলেও তা অ্যালাউ করে দিতে হবে। গাইস, আপনারা আমার হাতটার দিকে একটু লক্ষ্য করুন দর্শক, কি সুন্দর ভিউ দেখতে ফাটাই যে। এখন আপনারা একটু স্ক্রিনটা লক্ষ্য করেন, এই যে কিন্তু ডিএসএলআর ফোকাসটা কিন্তু এই যে ধরেছে। গাইস, এখন আপনারা দেখেন ডিএসএলআর ফোকাসটা কিন্তু অটোমেটিক্যালি ধরে গেছে। এখন কিন্তু আপনি চাইলে ফোনের ক্যামেরা দিয়ে ডিএসএলআর মতো ফটো কিংবা ভিডিও করতে পারবেন। গাইস, এবার দেখুন, এবার তো আপনাদের বিশ্বাস হয়েছে এই ক্যামেরাটা কত কতটা দারুণ। এই গাইস দেখতে পাচ্ছেন, ও মাই গড কি সুন্দর। তো গাইস, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমি আমাদের চ্যানেলে প্রতিদিন আপলোড দিই। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।